আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আপনারা কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছি। প্রথমত আপনারা এই প্রতিবেদনে কোন কোন বিষয়গুলি সম্পর্কে জানতে পারবেন। এক নম্বরে জানতে পারবেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা 2025 সালে কবে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। প্রথমে আমি এই বিষয়টা আপনাদেরকে জানাবো। দ্বিতীয়ত আপনাদেরকে জানাবো যে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এই মুহূর্তে দেখতে পারছেন না, আপনারা কবে থেকে দেখতে পাবেন, কেন বা এই মুহূর্তে দেখতে পারছেন না, তার কি সলিউশন আছে, কিভাবে আপনারা স্ট্যাটাস দেখবেন, তার সলিউশন দেব 2 নম্বর পয়েন্টে। 3 নম্বরে বলবো যারা কৃষক বন্ধু প্রকল্পে এখনও পর্যন্ত আবেদন করেননি, যারা নতুন কৃষক, তারা কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, তার সঠিক গাইড আপনাদেরকে দেব এই ভিডিওটিতে। এবং 4 নম্বরে বলবো যে কী কী ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে, সেইগুলো ক্লিয়ার করব এই প্রতিবেদনের মাধ্যমে। তবে বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক ভাইরা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তাহলে বন্ধু, কৃষক বন্ধু প্রকল্প সহ কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে। প্রথমত বলি যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আপনারা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। 2025 সালের মে মাস চলছে, এপ্রিল মাস ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, তাহলে কবে আসবে টাকা? আপনাদের মনে প্রশ্ন। দুইটি কিস্তি বছরে পাওয়া যায়। যদি আপনার জমি 1 একরের কম হয়, আপনি 2000 টাকা করে মোট 4000 টাকা পাবেন। আর যদি 1 একরের বেশি জমি থাকে, তাহলে আপনি 5000 টাকা করে মোট 10,000 টাকা করে পাবেন। এই নিয়ম 2021 সাল থেকে চালু হয়েছে। সে বছর থেকে কৃষক বন্ধুদের জন্য প্রায় ডাবল বেনিফিট শুরু হয়েছে। কিন্তু 2025 সালের এপ্রিল মে মাস পার হয়ে গেলেও এখনও টাকা আসেনি। গাইডলাইন অনুযায়ী বলা হয়েছে যে মার্চ থেকেই আগস্ট মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা আসবে। যদি আগস্ট মাস ধরেও নেওয়া হয় তাহলে অনেক দিন বাকি। কিন্তু আগের বছরের অভিজ্ঞতায় দেখা গেছে যে রাজ্য সরকার ঘোষণা করলেই উইদিন 1 উইক বা কয়েকদিনের মধ্যেই টাকা জমা পড়ে যায়। সাধারণত জুন মাসে এই টাকা দেওয়া হয়ে থাকে, কখনো কখনো মে মাসেও দেওয়া হয়েছে। তাই মে বা জুনে টাকা আসার সম্ভাবনা প্রবল। 2024 সালের 23শে জুন তারিখেই প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল, তাই 2025 সালেও জুন মাসেই টাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। মে মাসে আসার সম্ভাবনা কম, কারণ ওই সময় বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকাও দেওয়া হতে পারে। মুখ্যমন্ত্রী সেটার ঘোষণা করেছেন। এই কারণেই কৃষক বন্ধুর প্রথম কিস্তি জুন মাসে আসবে বলে সম্ভাবনা বেশি। এবার বলি কেন আপনারা স্ট্যাটাস চেক করতে পারছেন না। কারণ কৃষক বন্ধু প্রকল্পের পোর্টালে কাজ চলছে, নতুন আবেদনকারীদের যুক্ত করা হচ্ছে, কিছু নামও বাদও দেওয়া হচ্ছে মৃত বা অযোগ্যদের। এই মুহূর্তে পোর্টাল চালু থাকলেও স্ট্যাটাস চেকের অপশনটি বন্ধ, অন্য সব অপশন ঠিকঠাক চলছে। তাই কয়েকদিনের মধ্যেই স্ট্যাটাস চেক অপশনটি আবার চালু হবে এবং জুন মাসে কিস্তি দেওয়া হবে বলেই সূত্র মারফত খবর জানা গেছে।
এবার বলি, যারা এখনও আবেদন করেননি বা নতুনভাবে করতে চাইছেন, আপনার এলাকার সংশ্লিষ্ট এডিও অফিসে যোগাযোগ করবেন। সঙ্গে রাখবেন আধার কার্ডের জেরক্স, ভোটার আইডির জেরক্স, ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, জমির পর্সা বা রেকর্ড, খাদ্যসাথী কার্ড। এই ডকুমেন্টসের কপি সহ আবেদনপত্র পূরণ করে ছবি সেটে জমা করতে হবে এডিও অফিসে। এই মুহূর্তে দুয়ারে সরকার ক্যাম্প না থাকায় আবেদন করতে হলে এডিও অফিসে যেতে হবে। যাদের জমির পরিমাণ বেড়েছে তারা সেই তথ্য এডিও অফিসে গিয়ে আপডেট করলে ৫,০০০ টাকা করে দুটো কিস্তিতে ১০,০০০ টাকা করে পেতে পারেন। আরও একটি বিষয়, কৃষক বন্ধু প্রকল্পে একটি ডেথ বেনিফিটের কথা বলা হয়েছে। যদি কোনো রেজিস্টার্ড কৃষকের বয়স ১৮ থেকে ৬০ বছরের মধ্যে হয় এবং তিনি যদি কৃষক বন্ধুর সুবিধা নিতে নিতে মারা যান, তাহলে তার পরিবার আবেদন করলেই ২ লক্ষ টাকা ইন্স্যুরেন্স বেনিফিট পেতে পারেন। তো বন্ধুরা, অনেকেই এই বিষয়টি জানেন না, তাই এই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানানো হলো। সবশেষে যারা নিয়মিত কৃষক বন্ধু, পিএম কিষাণ এবং আবাস যোজনা সহ এবং অন্যান্য কেন্দ্র সরকারের প্রকল্পের আপডেট জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই তা আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, টেক কেয়ার।